কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি।
আসসালামু আলাইকুম guys, welcome back another brand new video. আবারও ফিরে আসলাম another একটি ব্লগ ভিডিও নিয়ে। কি অবস্থা সবার? আজকে চলে আসলাম একটি প্রাকৃতিক স্থানে, যেখানে গাছপালা, পাশে নদী, খুবই সুন্দর একটি জায়গা। আশা করি আপনাদের ভিডিওটি দেখে খুবই ভালো লাগবে। আমরা যাব হচ্ছে এই সামনে নদীর ওপার। এখন আমরা হচ্ছে নৌকাতে উঠবো।
আমরা নৌকা স্টার্ট দিবে কিছুক্ষণের মধ্যে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, এখন সুন্দর একটা ভিউ পাবেন।
এটা কি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল।
সাবস্ক্রাইবার অনেক রিকোয়েস্ট করতেছে একটা ছবি ভিডিওতে তোলার, এই কারণে তুললাম।
সাবস্ক্রাইবার তুললাম আর কি। এই হলো আজকে ভিউ মেঘনা নদী।
মেঘনা নদী ঈদের দিন সেরা ভিউ।
আমরা সেটা একটা ভিউ ভাই,
Wow wow wow.
দুই হাতে ময়লা ধরতে হবে বললে
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো।
বাবা রে বাবা, এসব পোলাপানের লাগা একটা অবস্থা। ইফতার পার্টি করা, ইফতার পার্টি। এইসব পোলা মানে ইফতার করে এই জায়গাটা নষ্ট করে।
একটা সুন্দর একটা জায়গা, ওয়া আরে একটা জায়গা রে,
আস্তে। আরে ওয়ান টাইম প্লেট কম না পরিষ্কার করবো।
একসাথে কইরা আনা রাইখা দিলি ভাই।
আমরা ইফতার করবো মানে এলাকা দূষণ করবো।
আনকমন একটা জায়গা।
আসসালামু আলাইকুম।
জায়গাটা কিন্তু আসলেই অস্থির। সূর্যটা কোন দিকে?
ডুবে গেছি এদিকে।
এদিকে না? ওয়াও, যারা আসতেছেন এইসব জায়গায়
এই ফোর বিয়া না মংটা একবারে পুরা ভিউ বাড়ি যাবো।
ভুট্টা খেতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun
সামনের যে ভিউটা অসাধারণ।
অসাধারণ।
ওয়াও, সাথে হচ্ছে মেঘনা নদী, এ পাশে হচ্ছে ধান ক্ষেত, গ্রামীণ এক পরিবেশ।
এই পাশে হচ্ছে আমি।
চড়া।
rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আমরা তো এখন ঘোরাঘুরি শেষ করে ফটো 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 তুইলা এখন চলে যাবো।
খারাপ লাগছে, সুন্দর জায়গা ছিল, চলে যাবো। এই কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে তো চলে যেতে হবে।
না সামনে হচ্ছে আমাদের নৌকা, আমরা এখন চলে যাচ্ছি।
এনে থাক।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.